আমরা অনেক অনেক জায়গায় দেখেছি, অনেক অনেক ব্যক্তি রয়েছে যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু থাকলে কি হবে, আমরা জীবনে একটু দেখলাম না যে একটু হরিনাম একটু কৃষ্ণ নাম করায়। কিন্তু আজকে যে এই বাবু এত সুন্দরভাবে হরিনামের আয়োজন করেছেন, এটা কিন্তু কম ভাগ্যের বিষয় নয় বাবা। কেন না, শাস্ত্রে বলেছেন পূর্ব পূর্ব জন্মে যদি কারো 1 লাখ সুকৃতি রয়, তবেই তো তার গৃহে একবার হরি নাম হয়। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি বল,
তাই পূর্বজন্মে কোনো না কোনো বাবুর সুকৃতি ছিল, তাই এই জন্মে এত সুন্দরভাবে হরিনামের আয়োজন করেছেন, আপনাদের মতো আজকে এত সুন্দর ভক্তের সেবা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই সেই বাবুর চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাবো। তৎপরে প্রণাম জানাবো কাদের চরণে? না, ভগবান বলেছেন যার চরণে প্রণাম না জানালে আমার কৃপা পাওয়া যায় না। তারা কারা? এই আপনাদের মতো ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল,
কারণ এই কারণেই ভক্তের চরণে প্রণাম জানাবো। শাস্ত্রে বলেছে নিশির শোভা শশী যেমন রাতের শোভা চাঁদ, আকাশের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র নদের শোভা গোরা, ব্রাহ্মণের পয়তা শোভা যোগীর শোভা জোটা, বৈষ্ণবের তিলক শোভা আর নারী জাতির শোভা সিন্দুরের ফোঁটা, সরোবরের পদ্ম শোভা পদ্মের শোভা বলি, আর এই হরিবাসরীর শোভা হলো গৌর ভক্ত মণ্ডলী।
নিতাই গৌর হরি হরি বল, হরি বল,
তাই আপনাদের চরণে সর্বপ্রথম প্রণাম জানিয়ে আজকে শুরু করলাম মধুময় হরিনাম সংকীর্তন তদ্ভাবাচিত গৌরচন্দ্রিকা। প্রথমে আমরা একটু গৌরাঙ্গীর ভাব আস্বাদন করে নেব, তারপর আমরা বিষয়ে যাব। কারণ আমরা তো গৌরাঙ্গীর দেশের মানুষ, তাই গৌর সম্বন্ধে দু চারটে কথা না বললে বড় ভুল হয়ে যাবে। তাই গৌর সম্বন্ধে দু চারটে কথা বলে তারপর আমরা বিষয়ে যাব। তা এই যে গৌর হরি, আজ থেকে তিনি 539 বৎসর পূর্বে তিনি এই নদিয়ার মাঝে নেমে এসেছেন বাবা। কেন না, এই অচৈতন্য জীবকে চৈতন্য প্রদান করবার জন্য তিনি এসেছেন বলে তাই তার নাম হলো চৈতন্য মহাপ্রভু।
তাহলে চৈতন্য মহাপ্রভু নাম হলো কেন? না, এই অচৈতন্য জীবীকে চৈতন্য প্রদান করবার জন্য তিনি এসেছেন বলে তাই তার নাম হলো চৈতন্য মহাপ্রভু। আমার এই গৌর তত্ত্বটা বিশ্লেষণ করে দেখা গেল যে গৌর সুন্দর তিনি কিন্তু আর অন্য কেউ নয়, সেই রাধা কৃষ্ণের মিলিত তনুই হলেন আমার গৌর সুন্দর। চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী কলম দিয়ে বললেন না যে রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস হই রস আস্বাদন করি। সেই রস আস্বাদিতে দুহা হইল এক ঠাই, সেই দুই মিলে হলো আমার চৈতন্য গোসাই। তাই সেই গৌর সুন্দর তিনি কিন্তু আর অন্য কেউ নয়, সেই রাধা কৃষ্ণের মিলিত তনুই হলেন আমার গৌর সুন্দর। তার একটা উপমা দিচ্ছি। এই গৌর হরি কলিতে আসার কারণ রয়েছে। কি কারণ? না, একদিন বৃন্দাবনে কেলিবিলাস কুঞ্জ মাঝে রাসলীলার অন্তে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সঙ্গে লয়ে সুখে নিদ্রা যাচ্ছিলেন। আর যেই না সুখে নিদ্রা যাচ্ছেন, এমন সময় গভীর নিশীথে রাধারানী কি যেন দেখে একটা চমকে উঠল, প্রাণনাথ, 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 আমি তো নিজের বলতে কিছু রাখিনি, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন আমি সব তোমার চরণে দিয়েছি, তাহলে কেন আমি স্বপ্ন দেখলাম? এমন সময় গোবিন্দ গিয়ে বলছে, রাধে তুমি কাঁদছো কেন, কি হয়েছে? রাধারানী হাত দুখানা জড়ো করে বলে, গোবিন্দ, এতদিন সকলে আমায় কলঙ্কিনী বলতো, তাতে আমার কোনো দুঃখ ছিল না, কিন্তু আজ আমি জানলাম, আজ আমি সত্যি সত্যি কলঙ্কিনী হয়েছি, আজ আমি সত্যি সত্যি কলঙ্কিনী হয়েছি।
রাধে, তুমি কলঙ্কিনী কেন হবে? রাধে বলো, তুমি কলঙ্কিনী কেন হবে? গোবিন্দ, আমি আমার মন প্রাণ জীবন যৌবন আমি সব যদি তোমাকে দিয়েছি, তাহলে তাহলে আমি কেন স্বপ্নের মধ্যে ওই পরপুরুষকে দেখলাম? আমি স্বপ্নের মধ্যে দেখলাম এক গৌরিক বসন পরিহিত, তার মুন্ডিত কেশ কাঁধে ভিক্ষার ঝুলি, অতীব দীর্ঘকার একটা সন্ন্যাসী মহাপুরুষ আমার চরণ সান্নিধ্যে এসে বলছে, রাধে গো, সর্বতীর্থ তোমার ওই রাতুল রাঙা চরণ, তাই তোমার ওই রাতুল রাঙা চরণে তুমি আমায় একটু জায়গা করে দাও। বলো প্রাণনাথ, বলো, আমি কেন স্বপ্নের মধ্যে ওই সন্ন্যাসী মহাপুরুষকে আমি দেখলাম, তুমি বলো। যেই না রাধারানী কাঁদছে, আমার গোবিন্দ বসে বসে হাসছে। যেই না গোবিন্দ বসে বসে হাসছে, এমন সময় ওই কুঞ্জের আটটি দাঁড়িয়ে অষ্টসখী নয়নে দিয়ে বসে আছে। আর এই সখীদের মধ্যে সবচেয়ে প্রধান সখী ছিল ললিতা। আর ললিতা থাকতে পারলেন না। যেই না ললিতা থাকতে না পেরে ছুটতে ছুটতে গিয়ে ওই কুঞ্জের দ্বার ভেদ করে কুঞ্জের ভিতরে প্রবেশ করে গোবিন্দকে তিরস্কার করে বলছে, ছি গোবিন্দ ছি, আমাদের রাধারানী বসে বসে কাঁদছে আর তুমি কিনা বসে বসে বিদ্রুপ করে হাসছো, তোমার লজ্জা করে না? ছি গোবিন্দ ছি। গোবিন্দ বলছে, ললিতা, ও ললিতা, তোমাদের রাধারানী কাঁদছে বলে আমি কিন্তু হাসছি না। তোমাদের রাধারানী যে কারণটা অনুভব করে কাঁদছে, আমি তার জন্যই কিন্তু আমি হাসছি। কি বললি? রাধারানী যে কারণে কাঁদছে আর তুমি সেই কারণটা অনুভব করে তুমি হাসছো? হ্যাঁ, তুমি কেন হাসছো, তুমি কি একটু বলবে? গোবিন্দ রাধারানীর কাছে হাত দুখানা জড়ো করে বলল, রাধে গো, তুমি স্বপ্নের মধ্যে যে মহাপুরুষটাকে দেখলে সে যে আর অন্য কেউ নয়, সে তো আমারই একটি রূপ। সে যদি তোমার রূপ হবে তাহলে কোথায় গেল তোমার ধরা চূড়া, কোথায় গেল তোমার করের মোহন মুরলী? আমি তো যোগী বেশে তোমায় কোনোদিন দেখতে চাই। বলো গোবিন্দ বলো, তুমি ওই বেশে তুমি কেন আমায় দেখা দিলে? রাধে ও রাধে, যেদিন ব্রজ ছেড়ে আমি নদিয়ায় যাব, ওটা যে আমার ব্রজের বেশ নয়। আগত কলিযুগে যেদিন আমি গৌরাঙ্গ হয়ে জন্ম নেব, সেই দিন আমি আমার কেশ মণ্ডিত করব, কাঁধে ভিক্ষার ঝুলি লাব, আমি কুমণ্ডলী ধরে দণ্ড ধরে জীবের দ্বারে দ্বারে কেঁদে কেঁদে বেড়াবো। তবে রাধে গো, আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চেয়ে নেই, আজকে আমি তোমার কাছে কিছু চাইবো, তুমি আমায় দেবে? বলো না রাধে, তুমি না করবে না, বলো না রাধে। গোবিন্দ, কি আছে আমার? তুমি না চাইতে আমি আমার সর্বস্ব কিছু তোমায় আমি দিয়েছি, আর আমার বলতে কি আছে আমি তোমায় দেব? রাধে, তুমি আমায় সবই কিছু দিয়েছ, কিন্তু তোমার অতি তিনটে মূল্যবান সম্পদ তুমি তোমার কাছে অতি যত্ন করে লুকিয়ে রেখেছ। একটি হলো তোমার ভাব মাধুর্য, আর একটি হলো তোমার প্রেম মাধুর্য, আর একটি হলো তোমার স্বরূপ মাধুর্য। ওগো রাধে গো, আমি ওই তিনটি মাধুর্যের মধ্যে তোমার কাছে আমি ওই ভাব মাধুর্যর প্রেম মাধুর্যটা ভিক্ষা চাইছি, তুমি আমায় দিও। রাধারানী বললেন, বেশ, তুমি যখন এত করে চাইছো, আমি আমার ভাব মাধুর্য আর প্রেম মাধুর্য আমি তোমায় দিয়েই দিলাম, কিন্তু ওটা নিয়ে তুমি করবে বাকি? যেই না বলেছে আর করবে বাকি, সঙ্গে সঙ্গে গোবিন্দ বলল, রাধে গো,
রাধে গো,
আমি তোমার ওই প্রেমের ডালি মাথায় লয়ে,
প্রেমের ডালি মাথায় লয়ে,
আমি ব্রজ ছেড়ে নদিয়ায় গিয়ে জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
ও গো রাধে গো, জীবের দ্বারে দ্বারে আমি কেঁদে বেড়াবো।
ওগো রাধে গো, জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কেঁদে বেড়াবো।
ও গো রাধে গো, জীবের দ্বারে দ্বারে আমি কেঁদে বেড়াবো।
রাধে তোমার প্রেমে
রাধে রাধে।
ডালে ওগো রাধে গো, আমার মাথায় লয়ে জীবের দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াবো।
তোমার ওই প্রেমে ডালি
হরি বল হরি বল।
আমি মাথায় নয়ে রাধে গো, আমি কেঁদে কেঁদে বেড়াইব।
রাধে, আমি শুধু একা কাঁদবো না রাধে, আমি আর কি করবো জানো রাধে? আমি কেঁদে জগতে কাঁদাইব,
আমি কেঁদে জগৎ কাঁদাইব।
আমি কেঁদে জগতে কাঁদাইব।
আমি কেঁদে যোগ কাঁদাইব।
আমি কেঁদে
জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে
হরি বল হরি বল।
তোমার প্রেমে বিলাব, জীবের দাঁড়িয়ে কেঁদে বেড়াবো।
রাধে
জীবের দ্বারে দ্বারে প্রেম বিলাব, আমি জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
জীবনের দ্বারে দ্বারে
হরি বল হরি বল।
তোমার প্রেমে
রাধে নিতাই গৌর হরিব।
জীবনের দ্বারে দ্বারে রাধে গো আমি কেঁদে বেড়াবো।
জীবের দ্বারে দ্বারে
দ্বারে দ্বারে
কেঁদে বেড়াবো, আমি দাঁড়ে দাঁড়ে প্রেমে বেলাবো।
জীবের দ্বারে দ্বারে তোমার প্রেমে বিলাব, প্রেম বন্যায় জগৎ ভাসাইব।
জীবের দ্বারে
জীবের দ্বারে দ্বারে প্রেমে বিলাব, প্রেম বন্যায় জগৎ ভাসাইব।
প্রেম বন্যাই জগৎ
দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
প্রেম বন্যায় জগৎ ভাসাইব,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
আমি বন্যায় জগৎ ভাসাইব,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
আমি জলে ভাসাইব।
হরি হরি বল হরি বল,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
প্রেম বন্যায় জগৎ ভাসাই,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
প্রেম বন্যায় জগৎ ভাসাই,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
নিতাই গৌর হরি বল।
প্রেম বন্যায় জগৎ ভাসাইব,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো,
প্রেম বন্যায় জগৎ ভাসাই,
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
প্রেম বন্যায় জগৎ ভাসাইব।
এমন সময় রাধারানী বললেন, বেশ, তুমি যখন আমার ভাব মাধুর্য আর প্রেম মাধুর্য চাইছো আমি তোমায় দিয়ে দিলাম, কিন্তু তুমি হাজারবার চাইলেও আমি আমার এই স্বরূপ মাধুর্যটা আমি তোমায় দিতে পারবো না। তিনটে মাধুর্যের মধ্যে আমি আমার এই স্বরূপ মাধুর্য এটা আমি তোমায় দিতে পারবো না। তখন গোবিন্দ বললেন, বেশ ঠিক আছে, তুমি নাই বা দিবে, কিন্তু ওটা তুমি রেখে তুমি করবে বা কি? বলে বাহ, তুমি নদিয়ায় গিয়ে কেঁদে কেঁদে বেড়াবে, তুমি গোলায় গড়াগড়ি যাবে, আর সেই দৃশ্যটা আমি দেখব না। আমাকে তুমি সঙ্গে নেবে না? আমিও যে তোমার সঙ্গে যেতে চাই। গোবিন্দ বললেন, বেশ, তুমি সঙ্গে যেতে চাও, ঠিক আছে, যাবে। তবে আগত কলিযুগে যেদিন আমি গৌরাঙ্গ হয়ে জন্মগ্রহণ করব, তোমার ভাব মাধুর্য আর প্রেম মাধুর্য নিয়ে আমি গৌর হয়ে জন্ম নেব। আর তোমার যে স্বরূপ মাধুর্যটা রয়েছে, এই স্বরূপ মাধুর্য নিয়ে তুমি কলিযুগে তুমি গদাধর হয়ে জন্ম নেবে। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি বল।